এখন সতেরো বছরে ক্ষুধা, সতেরো বছর ক্ষুধার্ত মানুষ এক বছর খাবে না তো কয় বছর খাবে? খাইবে না? খাইতে দিবেন না ভাই? হ্যাঁ, তাও যদি না খাইতে দেন তাহলে বাঁচবে কেমনে বলেন? এ তো মরে যাইবে না খাইলে। এই জন্য একটু খাইতেছে। কারণ আপনি আমি আবার এটাও সমালোচনা করি যে সার খায়, গম খায়, চাল খায়, কাঠ খায়, সবই খাই ফেলে, এটা আবার সমালোচনা করি আমরা। কি করবেন ভাই, অবস্থাটা তাই হয়ে গেছে। আল্লাহ আমাদের এখান থেকে বাঁচান, আল্লাহ আমাদের এখান থেকে মুক্তি দিন। আমরা শান্তিতে থাকতে চাই, আমরা নিরাপদে থাকতে চাই। আমরা খুব নিরীহ মানুষ ভাই। আমি ঢাকায় বলি যে ঠাকুরগাঁর মানুষগুলো কতটা নিরীহ, এটা না আসলে বুঝবেন না। গ্রামে একটু যান, শান্তিপ্রিয় মানুষ। হাতে গোনা কিছু মানুষ অশান্তি তৈরি করে, অধিকাংশ মানুষ শান্তি চায়, নিরাপদ চায়। প্রয়োজনে বলবেন যে তিন বেলা খাওয়ার দরকার নেই, তুমি দুই বেলা খাওয়া, তাও তা মেনে নিবে। বলবে ঠিক আছে ভাই দুই বেলা খাবো, কিন্তু আমার ডিস্টার্ব করো না, আমার শান্তির ঘুমটা নষ্ট করো না, আমার ব্যবসা বাণিজ্যতে কোনো হস্তক্ষেপ করো না, আমার চাষাবাদের ক্ষেত্রে কৃষিকাজ করবে এখানে কোনো তোমার যেন কোনো বাধা না আসে, আমার জমি আমার আমি চলবো, আমার খাওয়া দিয়ে আমি চলবো, তোমার এক পয়সা দেওয়া লাগবে না, আমার কাছে নেওয়া লাগবে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। এইভাবেও যদি চলতে দেয় তাও কিন্তু আমরা ভালো থাকবো, তাই না? কিন্তু আমরা আসলে আমাদেরকে ভালো থাকতে দেয় না, দেয় না, ভালো থাকতে চাই দেয় না, শান্তির ঘুমটা নষ্ট করে দেয়। কত বছর গেছে হলো গাছতলায় আমতলায়, আবার এখন আসি একটু তাও ঘুমাতে পারছি। আল্লাহই ভালো জানে সামনের দিনগুলো কি হবে, আল্লাহই ভালো জানে আর কি। তবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এবার ভালো কিছু আমাদের দেবেন। দেবেন না? দেবেন ইনশাআল্লাহ। কেন দেবেন? দেখেন, দেওয়ার কিছু সিমটম দিয়ে দিছে। আপনি আমি জিনিস বুঝতে পারি, বুদ্ধিমানটা কিন্তু বুঝে ফেলছে। আরে ভাই, একজন ভ্যান চালকও বুঝে গেছে, আপনি বুঝবেন না? একজন রিক্সা চালক বুঝে গেছে, আপনি বুঝবেন না? একজন শ্রমিক শ্রেণীর মানুষ বুঝে গেছে এবার কারা জিতবে, এও বুঝে গেছে, কিন্তু বুঝে না? বলে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা কি বলেন তো একটু। আরে ভাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কি করবেন, আপনি তো রিক্সা চালক। কই বাড়ি ভাই? কয় উত্তরবঙ্গে বাড়ি। আমরা আপনি উত্তরবঙ্গে বাড়ি, আমারও বাড়ি তো ঠাকুরগাঁ, তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখেন। ভাই ভাই দরকার আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা খুব দরকার দরকার আছে আমার। যখন শুনলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় হয়েছে শিবির, কি আনন্দ তার, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো হয়েছে, আমরা এটাই চাইছিলাম। মানে তৃপ্তির হাসি ভাই, তৃপ্তির ঢেকুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির বিজয় হয়েছে। একজন রিক্সা চালক, ভ্যান চালক, টেম্পু চালক, সে তৃপ্তির হাসি আসতেছে যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তার মানে মানুষ কতটা অসহায় হয়ে গেছে, কতটা জুলুম নির্যাতনের শিকার হলে পরে এখান থেকে বাঁচার পথ খুঁজতেছে খালি, কিভাবে আমরা মুক্তি পাবো। বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় জিতে গেল, ওখানকার মনে করে যে উনচল্লিশ হাজার ভোট, উনচল্লিশ হাজার ছাত্রছাত্রী, শিবির কয়জন সব মিলে গুনলে আমি হিসাব করলো আমি বুঝি এক হাজারও শিবির খুঁজে পাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ভোট পাইলো হলো তেরো হাজার।
শিবির। বাকি বারো হাজার ভোট কে দিল? এগুলা সাধারণ ছাত্রছাত্রীরা দিচ্ছে। আধুনিক পোশাক। একজন বোনকে জিজ্ঞেস করছে, বোন কোথায় ভোট দিবা এবার? সাংবাদিকরা জিজ্ঞেস করছে, কয় ভাই শিবিরকে ভোট দিব এবার। তুমি শিবিরে ভোট দিবা মানে তোমার পোশাক তো খুবই আধুনিক, কিন্তু বোরখাও পরো না, কিছু পরো না, আবার আচার আচরণও তোমার বোঝা যাচ্ছে তুমি খুব আধুনিক টাইপের, তোমার ফ্যামিলিও আধুনিক মনে হচ্ছে, তুমি শিবিরের মতো মোল্লা মুর্শিদ দলের ভোট দিবা কি জন্য? কয় ওনাদের দরকার আছে। কেন? কয় এই যে বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্রী বোনেরা যারা আছি, আমার ছাত্রী বোনদের ইজ্জত আবরু শিবিরের কাছে নিরাপদ থাকবে। এই যে ক্যাম্পাস আমরা চাই সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, এটা শিবিরের কাছেই সম্ভব, আর কারো কাছে সম্ভব না। যারা চাঁদাবাজি করে, যারা গাঁজা খায়, যারা ফেন্সিডিল খায়, যারা অস্ত্রবাজি করে, তাদের হাতে এই ক্যাম্পাস নিরাপদ থাকবে না। সুতরাং শিবির এগুলো থেকে মুক্ত, শিবিরের হাতে নিরাপদ থাকবে। এই জন্য শিবিরকে আমরা ভোট দিব, শিবিরকে বিজয়ী করব। ঠিকই শিবির বিজয় হয়ে গেল। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয় হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চিন্তাও করিনি আমরা যেখানে আমাদেরকে ভোট দিবে ওখানে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় ভাই, সেখানে অতিথি পাখিরা আসে শীতের সময়। অতিথি পাখিদেরকে কেউ যদি অনিচ্ছাকৃত যদি মেরে ফেলে, এক একটা অতিথি পাখি যদি মারে পাঁচশো টাকা জরিমানা। কিন্তু অতিথি পাখির চাইতো শিবিরের ছেলেদের মূল্য, জীবনের মূল্য ওখানে জিরো ছিল। সারা রাত ধরে নির্যাতন করবে, মারবে, ধরবে, কাটবে, এটার কোনো প্রতিকার নাই। মানে একটা অতিথি পাখির চাইতেও নিকৃষ্ট ছিল শিবিরের জীবনগুলো ওখানে। সেই ক্যাম্পাসে শিবিরকে এমন ভাবে বিজয় দিয়ে দিল সাধারণ ছাত্রছাত্রীরা। মনে রাখবেন, এই বিজয় শুধুমাত্র ওই ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এবার বারো কোটি ভোটার, বারো কোটি ভোটারের মধ্যে চার কোটি ভোটার হলো তরুণ যুবকরা, যার জীবনের প্রথম ভোট দিবে এবার। যারা প্রতীক্ষা করছে, খালি অপেক্ষা করছে কখন ওই ভোটটা আসে আর আমরা আমাদের পছন্দের প্রার্থীকে এবার ভোট দিয়ে আমরা পরিবর্তন নিয়ে দেবো। কারণ বিশ্ববিদ্যালয় পরিবর্তন আনছি, এখন দেশের পরিবর্তন আনবো, এই প্রতীক্ষায় আছে তারা। এরপরে দেখবেন যে বিদেশি কূটনীতিকরা খালি প্রতিদিন আসে, প্রতিদিন। একজন ভাই বলে, ভাই বিদেশি কূটনীতিকরা এত আপনাদের কাছে আসে কেন, ঘটনাটা কি ঘটলো? আমি বললাম, আপনি বুঝবেন না, এটা ভ্যান চালক ঠিক বুঝে গেছে যে কেন ভ্যান এই বিদেশি কূটনীতিকরা আসে। বিদেশি কূটনীতিকরা এত বেশি আসার কারণটা হলো যার কাছে যায় বুঝে যে এরা আগামী দিনে আসতেছে, বিদায় আসতেছে ওরা, নাহলে কি জন্য আসবে তারা? সারা Bangladesh এ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটা প্রান্তরে এখন পরিবর্তনের সুর। পরিবর্তন চাই, পরিবর্তন চাই, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার Bangladesh. বলছে না ভাই, চতুর্দিকে চলছে। সুতরাং ইনশাআল্লাহ মানুষের মুখে মুখে যখন সুরে সুরে যখন কোনো কথা প্রচারণা শুরু হয়ে যায়, সেটা কিন্তু বাস্তবায়ন হয়ে যায়। দেখবেন যে কোনো নির্বাচনে যখন একবার মুখে মুখে খালি শুরু হয়ে যায়, এ উনি জিতবে, বাস্তবে কিন্তু তিনি জিতেন। সুরে এবার কি এরকম সুর আসছে না ভাই?
এটা শুধু ঠাকুরগাঁর সুর না, এটা সারা Bangladesh এর সুর, পরিবর্তনের সুর। যেখানে জীবনও আমরা চিন্তা করিনি এখানে জামাত ইসলাম আসবে, ওখানেও জামাত ইসলামের সুর যে না আমরা আপনাদের ভোট দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে জামাত ইসলামী ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আপনারা শুনেছেন Bangladesh এর সর্ববৃহৎ আটটা ইসলামী সংগঠন একত্রিত হয়ে জামাত ইসলামীর নেতৃত্বে জোট হয়েছিল, নির্বাচনী জোট হয়েছিল। আজকে আরো দুইটা দল যুক্ত হয়ে দশটা দল হয়ে গেল। এবং যে দুইটা দল যুক্ত হয়েছে এই দুইটা দলের নাম হলো, একটা দলের নাম হলো তরুণদের সংগঠন, যেই তরুণরাই কাঁপাই দিল আমাদেরকে, এই তরুণদের সংগঠন এনসিপি। এই এনসিপি বা জামাতের সাথে জোট করলো আজকে। আর হলো কর্নেল অলি সাহেব, নাম শুনেছেন? এলডিপির কর্নেল অলি একসময় প্রভাবশালী একজন রাজনীতিবিদ ছিল, মুক্তিযোদ্ধা, বিএনপির একজন প্রভাবশালী ব্যক্তি, মন্ত্রীও ছিল তিনি। জিয়াউর রহমান সাহেবের সাথে রাজনীতি করা মানুষ তিনি, তিনি আজকে জামাতের সাথে জোট করেছেন। তার মানে দশটা দল হয়ে গেল। আরো অনেকগুলো দল আসতে চায় এখন, যে সব বুঝে গেছে, সব বুঝে গেছে যে এবার হাওয়াটা এইদিকে। তো শেষ পর্যন্ত মানে আমির জামাত আজকে প্রেস ব্রিফিং করলে যে অনেক অনেকে আসতে চায়, এখন লাস্ট মুহূর্তে সবাই আসতে যাচ্ছে, কিন্তু আসলে আমরা এমন একটা সময় দাঁড়িয়ে গেছি, এখন কাউকে নিলে সেটা আমরা সিট ভাগাভাগি করাটা কঠিন হয়ে যাবে আমাদের জন্য। কারণ একটা তো মোটামুটি একটা আমরা আগামীকালকে সাবমিটের লাস্ট ডেট, এটা মোটামুটি একটা গুছাই ফেলছি, এখন আবার যদি নতুন করে আসতে চায় তাহলে একটু কঠিন হবে না? এজন্য বলছেন সবার প্রতি আমাদের ভালোবাসা আছে, সহানুভূতি আছে, দেশপ্রেমী সকল সংগঠনকে আমরা welcome করি। কিন্তু এই মুহূর্তে যেহেতু শেষ, মানে আমাদের সময় শেষ হয়ে গেছে, কিন্তু আপনাদের প্রতি সমর্থন আমাদের থাকবে। আমরা আপনারা মিলেই আর সামনের দিনে দেশ গড়বো ইনশাআল্লাহ। কিন্তু জোট দশ জন, দশটা বড় বড় দল হয়ে গেল, বুঝা যায় এবার তাহলে কি হইতে পারে সামনে ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো এই দশ দলের নেতৃত্বে আগামী দিন রাষ্ট্র ক্ষমতা আসবে, রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ আমরা। এজন্য আল্লাহর উপর ভরসা করলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। যত দিন যাচ্ছে আল্লাহ আমাদের বিজয়ের পাল্লা ভারী করছে। আমি ছাত্র জীবন থেকেই যখন থেকে কোরআন বুঝেছি, আমি যখন থেকেই সুন্নাহ বুঝেছি, আমার বোধ জ্ঞান যতক্ষণ যখন থেকে হয়েছে তখন থেকে চেষ্টা করেছি মানুষের কিছু সেবামূলক কাজ করার জন্য। আমি যখন এই বিশ্ববিদ্যালয় থেকে আসতাম, আমি চেষ্টা করতাম কারো কাছ থেকে কিছু নিয়ে এসে আমার এলাকার কোন একজন গরিব দুঃখী মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই শীতের সময় আহ চেষ্টা করেছি। পাঁচ লক্ষ বিশ হাজার ভোটার আমাদের ঠাকুরের সদরে, সকল মানুষের কাছে হাদিয়া তৌফা পৌঁছানো কিন্তু খুব কঠিন, তাই না?
এর মধ্যে সবার প্রয়োজনও নেই, যাদের প্রয়োজন আছে তাদের কাছেই আমরা চেষ্টা করি। বিগত কয়েক বছর ধরে আমি একাধারে যে চেষ্টা করেছি, শীত আসলেই আমার টেনশন হয় যে কখনো কখনো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসে যায় আমাদের ঠাকুরগাঁয়ে। এই প্রচন্ড শীতের মধ্যে আমাদের এই এলাকার মানুষগুলো কষ্ট পায়, অনেকের শীতবস্ত্র থাকে না, বিশেষ করে গরিব দুঃখী মানুষের অনেকের শীতবস্ত্র থাকে না, গরম কাপড় থাকে না। এই বিষয়গুলো চিন্তা করতাম, আর আসার সময় কাকে বলা যায় যে কয়েকটা কিছু কম্বল নেওয়া যায় কিনা। এবার বলবে আমাদের প্রতি বছর কয়েক হাজার করে কম্বল আমি এনে কিছু মানুষের, কিছু ভাই, কিছু বোন, কিছু হিন্দু, কিছু মুসলমান, এভাবে আমি বিতরণ করতাম। কখনো কখনো আপনারা দেখেছেন সুপেয় পানির সমস্যা, শুনেছি অমুক এলাকায় অমুক দুইটা পরিবারে পানি খাওয়ার জন্য, খাওয়ার পানি সংগ্রহের জন্য আরেকজনের কাছে যেতে হয়, কষ্ট হয় তাদের জন্য। জিনিসটা চিন্তা করে কিছু মানুষকে বলতাম যে ভাই আমাদের এলাকার মানুষের এই সমস্যাটা আছে, আপনি কি আমাকে এই ব্যাপারে হেল্প করবেন? ঠিক আছে, দশটা টিউবওয়েল দিয়ে দিছে, যান এটা নিয়ে যান দেন। এভাবে ইতিমধ্যে এই কয়েক বছরের মধ্যে শত শত টিউবওয়েলও আমি স্থাপন করেছি বিভিন্ন জায়গায়। অজুখানার সমস্যা বলেছে, অজুখানা দেওয়ার চেষ্টা করেছি, প্রায় শত শত অজুখানাও করে দিয়েছি। এরপরে যখন কুরবানির সময় আসে, কুরবানির সময় চিন্তা হয় যে আমাদের এলাকায় কত মানুষ যে কুরবানি দিতে পারবে না, কুরবানি ঈদের দিনে হয়তো বা কেউ কেউ কুরবানি দেবে, তাদের পরিবারে গোস্ত রান্না হবে, রুটি তৈরি হবে, হালুয়া খাবে তারা, কিন্তু বিরাট একটা সংখ্যক ফ্যামিলি থাকবে যাদের ওই দিন হয়তো তারা কোনো রুটি গোস্ত সন্তানদেরকে খাওয়াতে পারবে না। আছে না এরকম অনেক ফ্যামিলি? অনেক ফ্যামিলি আছে। ওই সন্তানটা হয়তো বলবে তার বাবাকে, বাবা আমরাও একটু রুটি গোস্ত খাবো, কিন্তু বাবার কিছু করার নেই। এই জিনিসগুলো চিন্তা করে প্রতি বছর কুরবানির সময় বেশ কিছু কুরবানি আমি করতাম। গত বছরও প্রায় হলো সম্ভবত আমার যতটুকু মনে পড়ে বিশেরও অধিক কুরবানি আমি দিয়েছি এই ঠাকুরের সদরের মধ্যে। তার মধ্যে রুহিয়া আলাদা করে দিয়েছি, ভুল্লি আলাদা করে দিয়েছি, এভাবে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। আমাদের দায়িত্বশীল ভাইরা চেষ্টা করেছেন হাফ কেজি, সাতশো গ্রাম, এক কেজি, যার যতটুকু প্রয়োজন বাড়িতে এইটুকু পৌঁছে দিয়ে একটু ঈদের দিনে যেন একটু সন্তানাদি নিয়ে একটু গরু গোস্ত খেয়ে যেন তার আনন্দ উপভোগ করতে পারে। রমজান মাস আসলে টেনশন হতো যে এক শ্রেণীর মানুষ থাকবে, হরেক রকমের ফল ফলাদি দিয়ে তারা ইফতার করবে। সেহরির সময় হয়তো দুধ, কলা, কলা মানে নানা ধরনের আইটেম। ঢাকায় তো আরো ভাই, মানে ঢাকায় দেখতাম যে সেহরির সময় কিছু হোটেল থাকতো, মানে যারা হলো বিলাসী মানুষ, অঢেল টাকার মালিক, তারা একবারে রোজা থাকুক আর না থাকুক, তাদের রোজা কোনো ডাজ not matter. তাদের ফ্যাশন হলো সেহরির সময় তারা পুরো ফ্যামিলি মিলে চলে আসবে হলো একটা হোটেলের মধ্যে খাওয়ার জন্য। এগুলো দেখতে আমার কষ্ট পেত, আরে আমার এলাকার কত মানুষ যে সেহরির সময় হয়তো বা পান্তা ভাত খেয়ে সেহরি করতেছে।
হয়তো লবণ ভাত দিয়ে মেখে সেহরি করতেছে। চিন্তা করতাম যে যতটুকু পারা যায়, যে কয়জন ভাইয়ের কাছে বোনের কাছে পাঠানো যায়, কিছু ফুড প্যাকেট নিয়ে আসতাম, রমজানের ফুড প্যাকেট, এই একশো দেড়শো দুইশো মানুষকে দেওয়ার চেষ্টা করতাম, যেন একটা মাস অন্তত ওই ফ্যামিলিটা একটু খেতে পারে। আবার ঈদের দিন যেন একটু সেমাই চিনি, সেমাই চিনি কিছু আহ পাউডার দুধ এইভাবে দিয়ে যেন ঈদের দিনটাতে একটু কিছু খেতে পারে, এই জন্য ঈদ সামগ্রী আলাদা করে দিতাম। এইভাবেই আমার জীবনগুলো কেটেছে প্রায় বিগত কয়েক বছর ধরে। এর মধ্যে মাঝখানে তো আপনারা জানেন সাড়ে পাঁচ বছর আবার জেলখানায় ছিলাম। জেলখানার আগে কিছুদিন এই কাজগুলো করেছি, মাঝখানে সাড়ে পাঁচ বছর জেলখানার ভিতরে, জেলখানা থেকে বের হয়ে এসে আবার এই কাজগুলো শুরু করেছি। সত্যি বিশ্বাস করুন, কখনো এমপি হইতে হবে এই স্বপ্ন নিয়ে কখনো কাজ করিনি। এখন থেকে যদি দশ বছর আগে যে কাজগুলো করেছি, তখন কি আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন কি এমপি হওয়ার কোনো স্বপ্ন ছিল, পসিবিলিটি ছিল? তখন কেন এই কাজগুলো করলাম? করলাম হলো যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের সেবা। আমি অনেক মানুষকে সেলাই মেশিন দিয়েছি, বোনদেরকে বলেছে যে একটা সেলাই মেশিন দিলে তারা একটু আয় রোজগার করে সংসারে একটু সহযোগিতা করতে পারবে, দিয়েছি। গবাদি পশু দিয়েছি, গরু ছাগল দিয়েছি, একটু পুষে। কত কয়েকদিন একটা বাড়িতে গেছে, আমি জানি না ওই বাড়িতে যে আমার ছাগল দেওয়া আছে, মানে ফ্রি, এটা হলো স্বাবলম্বী বানানোর জন্য। বলতেছে ভাই এখন পর্যন্ত তিনটা বাচ্চা দিছে এই ছাগলটা, মানে আগে প্রথম দিকে একটা দিয়েছে, আবার রিসেন্টলি বলে আরো দুইটা বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো দেখালো, দেখে খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ কিছু কাজ করার সুযোগ করে দিয়েছে, তাই না? এইভাবেই কাউকে সেলাই মেশিন, কাউকে একটু গবাদি পশু, কাউকে রিক্সা, কাউকে ভ্যান, কাউকে একটু ব্যবসার পুঁজি, যাকে যেভাবে পেরেছি আমার সামর্থ্যের মধ্য থেকে কিছু মানুষের কাছ থেকে জোগাড় করে এনে দেওয়ার জন্য। এটা আমার বলা যায় যে একেবারে আমার নেট, এই কাজটা আমি রেগুলার করি। এটা নির্বাচিত হই আর না হই, এই কাজগুলো আমার চলতেই থাকবে, এটা অব্যাহত থাকবে। আমার কিছু ব্যক্তির সাথে আমার কিছু সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ তারাও আমাকে এই কাজে উৎসাহিত করেন, আমি কাজগুলো করতেই আছি। আল্লাহ যদি কখনো বিজয়ী করেন, আপনারা যদি আমাকে বিজয়ী করেন, তাহলে তো এটুকু বলতে পারি, রাষ্ট্র জনগণের জন্য, অভাবী মানুষের জন্য যা বরাদ্দ দিয়েছে, সত্যিকার অর্থে পাঁচ বছর যদি একটা না একটা পয়সা বা একটা সুই পরিমাণ সম্পদ যদি কেউ খেয়ানত না করে, যদি খালি জনগণের কাছে পৌঁছে দেয় রাইট ওয়েতে, আমার মনে হয় পাঁচ বছরের মধ্যে মানুষের জীবনযাত্রার মানের পরিবর্তন হয়ে যাবে। আপনি কি মনে করেন, একটা ঘরের একজন মানুষ ঘর বানাতে পারে না, থাকার ঘর নেই, তার জন্য ঘরের ব্যবস্থা সরকার করে দেয়। আপনার বিদ্যুৎ নাই, বিদ্যুৎ দেওয়ার মতো আপনার ইনে সোলার দিয়ে দিয়ে আপনার বিদ্যুতের কাজ করে দিচ্ছে। আপনার ফ্যান নাই, ফ্যান দিচ্ছে। কি দেয় না ভাই? আপনি খালি বলবেন যে কোনটা দেয় না সরকার আপনার জন্য, সব দেয়, কিন্তু আপনারা আমরা কিছুই পাই না, পাই পাই না। আসে ভূতে খায় ফেলে, ভূতে ভূতওয়ালা কিছু মানুষ আছে যারা ভূতের মতো করে কাজ করে, আসে আর খায় ফেলে, কেমনে যে ঢুকায় এগুলো পেটের ভিতরে আমরা বুঝি না ভাই।
বাতাসা খাই ফেলে। সার আসলে সারও খায়, খায় না ভাই? সারও খাই ফেলতেছে, আরো বেশি করে খায়, বেশি খাইতেছে, কাঠও খাইতেছে। শুনতেছি বিধবা ভাতার কাঠও খাই ফেলতেছে, মানে বয়স্ক ভাতার কাঠও খাই ফেলতেছে, তাই না ভাই?
কাঠ বিক্রি করে।
আল্লাহ ভালো জানে আর কি দিলে তাদের পেট ভর্তি হবে আমি জানি না। এই আরেকটা হাদিসে মানে পড়ছিলাম যে বান্দার নাকি ওই মাটি দিয়েও নাকি পেট ভরাবে না, ভরবে না, মাটি দিতে দিতেও তার পেট নাকি ভরবে না। আপনি যা কিছু করেছেন তার চাইতে আল্লাহ বেশি দিয়ে দিচ্ছেন আপনাকে। কেউ কেউ বলছে ভাই ইতিহাসের সবচেয়ে বেশি সুযোগটা এবার পেয়ে গেছেন, এবার যদি হাতছাড়া করেন আর জীবনও পাবেন না। যে সুযোগ তৈরি হয়ে গেছে এবার বিজয়ের, ইনশাআল্লাহ আমার মা বোনেরা, আমার ভাইরা সবাই মিলে, আমার আপনারা আবার কষ্ট পাবেন না, আমার মা বোনেরা কিন্তু আপনাদের চাইতে বেশি খাটে। আপনারা যদি একবার যান, আমার মা বোনেরা তিনবার চলে যায় একটা ফ্যামিলিতে। আমার কাছে খবর আছে। আপনারা হয়তো একবার দোয়া করেন আমার জন্য, আমার মা বোনেরা পাঁচবারই দোয়া করে আমার জন্য। আপনারা হয়তো কখনো রোজাও রাখেন না, আমার মা বোনেরা আমার জন্য রোজাও রেখেছে। আমি যখন কারাগারে ছিলাম, আমার উপরে যখন রিমান্ড হয়েছে, সাতান্নটি দিন একটানা রিমান্ডে ছিলাম আমি। অনেক মানুষ দশ দিন পনেরো দিন জেল খাটে, দুই মাসও জেল খাটে না। আর আমি দুই মাস খালি রিমান্ডেই ছিলাম, সাড়ে পাঁচ বছর জেলখানায় ছিলাম। সে কোন রিমান্ড? রাজপথের পিচ ঢালা রাজপথ দেখেছেন? পিচ ঢেলে দেওয়ার পরে রোলিং করে, আমার উপরে এরকম মোটা রোলার দিয়ে আমার শরীরের উপরে রোলিং করেছে তারা, যেন আমার শরীরের গোস্তগুলো যেন থেতলে যায়। কারেন্ট শক দিতে দিতে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তারা নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। ঘন্টার পর ঘন্টা আমাকে ঝুলিয়ে, হাতে হ্যান্ডকাপ করে ঝুলিয়ে রেখে অনবরত পিটাতে পিটাতে আমাকে বেহুশ করে ফেলতো তারা। হাত বেঁধে পা বেঁধে আমাকে শুয়ে দিয়ে অনবরত তারা আমার পায়ের তালুগুলোতে পিটাতে থাকতো। মাথা গামছা বেঁধে দিয়ে ট্যাপের নিচে ট্যাপ ছেড়ে দিয়ে আমাকে কষ্ট দেওয়া হতো যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এভাবে আমার উপরে জুলুম চালিয়েছে, বর্বর আচরণ করেছে আমার সাথে। সেই সময়টাতে আমার মুক্তির জন্য, আমার বেঁচে থাকার জন্য, আমার ওই জায়গা থেকে আমার মুক্ত করার জন্য আমার বোনেরা, আমার মায়েরা আমার জন্য কেঁদেছেন, চোখের পানি ফেলেছেন। আপনারাও কেঁদেছেন, চোখের পানি ফেলেছেন, আমার জন্য রোজা রেখেছেন, মসজিদে মসজিদে দোয়া হয়েছে। অনেকেই হজ করতে গেছে, উমরা করতে গেছে, সেখানেও আমার জন্য দোয়া করেছে। আল্লাহ এই দোয়াগুলো কবুল করেছে, যার কারণে আল্লাহ ওখান থেকে আমাকে মুক্ত করে নিয়ে এসেছে। আজকের এই দিনে আপনাদের জন্য অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহের উত্তম যা যা আপনাদের দান করুন। আর আজকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেই মিশন নিয়ে, যে গুরু দায়িত্ব নিয়ে আজকে আপনাদের কাছে আসছি, আল্লাহ যেন এই দায়িত্বটাও যেন আল্লাহ আমাদেরকে দিয়ে পালন করান।
আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে মানবতার কল্যাণে মানব সেবামূলক কাজগুলো, দেশের উন্নয়নে, ঠাকুরগাঁর উন্নয়নে, মানুষের হক আদায় করার ক্ষেত্রে, মানুষের অধিকার ফিরে দেওয়ার ক্ষেত্রে, আমার ভাই এবং বোনদের ইজ্জত, আবরু, তাদের সম্মান, মর্যাদা ফিরে দেওয়ার ক্ষেত্রে আমরা সবাই মিলে যেন একটা ভূমিকা রাখতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন আমাদের। এই জন্য আমার বোনেরা, আমার মায়েরা, প্রত্যেকের কাছে আমি একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের কাছে। আসলে আমার পক্ষে সময় এখন মাত্র আর এক মাস আছে। এই এক মাসের মধ্যে আমি যদি মনে করি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাব, প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে যদি আমাকে ভোট চাইতে হয়, আমার মিনিমাম কয়েক বছর লাগবে আমার। তবে এই দায়িত্বটা সহজ হয়ে যাবে আজকে যে ভাই এবং বোনেরা এখানে আসছেন, সবাই যদি আমার দায়িত্বটা নিয়ে বলেন যে ইনশাআল্লাহ আমরা আপনার দায়িত্বটা নিলাম, আপনার সালামটুকু যারা আসে নাই তাদের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দেব, আপনার জন্য আমরা ভোট চাবো, আপনাকে আসতে হবে না, এই দায়িত্ব কি আপনারা নেবেন আমার কাছ থেকে? ইনশাআল্লাহ। আমার দৃঢ় বিশ্বাস আপনারা সেটা আন্তরিকতার সাথে এটা পালন করবেন, শুধু দিনের খাতিরে, আমার জন্য না, এটা দিনের খাতিরে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহ আপনাদেরকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখুন, রহমতের চাদর আবৃত করে রাখুন, এবং আমরা যেন সাংসারিক জীবনে আল্লাহ যেন শান্তিময় পরিবেশে আমরা যেন সন্তানাদি নিয়ে যেন আমরা ভালো থাকতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমার জন্য দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহস নেই, বেডে শুয়ে শুয়েই তাদেরকে জীবন কাটছে। অনেকের হসপিটালের বেডের মধ্যে তাদের জীবনগুলো কাটছে, কত কষ্টের মধ্যে তারা আছে। আল্লাহ তাদের চাইতে আমাদেরকে ভালো রেখেছেন, তাই না? যার কারণে আমরা এখানে আসতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এবং সমস্ত শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে শুরুতেই আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। শীতের রাত, এশার নামাজের পরে শীতের রাত মানে অনেক রাত। এই সময়টাতে আমাদের পাড়ার মহল্লার ময় মুরব্বী যারা, বয়স্ক মানুষ যারা, আমাদের ছোট ছোট কচি সোনামণি যারা, তারা এতক্ষণে হয়তো ঘুমিয়ে যেত, খাওয়া দাওয়া করে লেপ কাঁথা ঢেকে নিয়ে ঘুমিয়ে যেত। কিন্তু আমি আসার কারণে আমার জন্য অপেক্ষা করতে করতে এই সময়গুলো আপনারা এখানে কাটিয়ে দিলেন। এই যে মহব্বত, এই ভালোবাসা, যদি ভালোবাসা না থাকতো, মহব্বত না থাকতো, আপনারা থাকতেন এখানে? থাকতেন থাকতেন না, তাই না? এটা কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় এই মহব্বত? এটা কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায়? এটা এটা আল্লাহ তাআলা আমাদের দিলের মধ্যে এই মহব্বত পয়দা করে দিয়েছেন, তাই না? যার কারণে আমরা পরস্পর পরস্পরের প্রতি এই মহব্বতগুলো, এই ভালোবাসাগুলো আমরা দেখাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই মহব্বতগুলো, এই ভালোবাসাগুলো আমৃত্যু পর্যন্ত আমরা যেন বজায় রাখতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আপনাদের কাছে একটু দোয়া চাওয়ার জন্য আসছি।
সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমাকে সংগঠনের পক্ষ থেকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমি কখনো এই সমস্ত কাজের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। আমি খুবই সাদাসিধা একজন মানুষ। আমি বুঝি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ বলেছেন তোমরা সর্বোত্তম জাতি, সর্বোত্তম দল, তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে মানবতার কল্যাণে কাজ করার জন্য, মানুষের সেবামূলক কাজ করার জন্য।